আসসালামু আলাইকুম,
আলাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আপনার নামটা কি?
লাল ভাই।
লাল ভাই। লাল ভাই, আপনার কাছে যে এই যে লাল মরিচ যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ,
এটা
এটা হলো আপনার ভাই রাজশাহী।
রাজশাহীর। এই রাজশাহী মরিচ আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে কেজি?
এটা 200 টাকা কেজি বিকতেছে।
200 টাকা। গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
800।
800। তো এখন কি মরিচের দাম কম?
কম।
এই যে এখন মরিচের দাম কম হওয়ার কারণটা কি?
আমদানি বেশি,
আমদানি বেশি এই কারণে।
এই কারণে।
আচ্ছা, এই কারণে মরিচের দাম কমে গেছে নাকি?
কমে গেছে।
আচ্ছা, এই লাল মরিচগুলো এখন বর্তমান বাজারের চাহিদা কিরকম?
চাহিদা হয়তো দাম কমছে না, মানুষের খুব নিতেছে।
হ্যাঁ, হ্যাঁ,
800, 900, 1000 টাকা কেজি।
হ্যাঁ,
সব হোটেলও দিছে না, লাল মরিচ দিছে, চালাই দিছে, শুকনা মরিচ দেয়া।
হ্যাঁ।
ওখানে দাম কম দেখতে এটা নে না। আপনার হোটেলে, চাইনিজ রেস্টুরেন্ট আর বিদেশ যাইতেছে, চীন, জাপান, থাইল্যান্ড, কোরিয়া।
এই মরিচগুলো কি বাইরের দেশেও যায়?
হ্যাঁ, বাইরে যাইতেছে খুব।
আচ্ছা।
এই দাম কমছে না, এখন বাইরে যাবো বেশি। বহুত দেরি আছে, আর 5-6 মাস পরে বর্ষাকালে। মোবাইল নম্বর 01671444869, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাইবেন।